আমার পাশে এরকম আমার ভাইয়ের মতো ঠিক এই বয়সী, কিন্তু তার ওপেন হার্ট সার্জারি করা ছিল, আমি জানতাম না। আমার আগে মাইক্রোফোন হাতে নিয়ে বক্তব্য দিলেন, বক্তব্য দিয়ে বসলেন আমার পাশে। শুধু এই কথাটুকু আমার মনে আছে। আমার আমাকে বলছিল জিহাদি সাহেব হুজুর দোয়া করেন, হুজুর আমি মনে হয় আগামী বছর সভাপতি থাকতে পারবো না, আপনারা সবাই আমার মাফ করে দিয়েন, হিসাব নিকাশগুলো আমার কাছ থেকে বুঝে নিয়েন। শুধু এতটুকু বললো। আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, কাবার কসম, এ কথাটা বইলা তিনটা নিঃশ্বাস টান দিয়ে আমার পাশে বসলো, ঠিক এই ভাই মতো বার পাশে বসে একটু পরেই দেখলাম তার বড় ছেলের কোলের উপরে নওমান ভাইয়ের মতো তার কোলের উপরে ঢলে পড়লো। আল্লাহর কসম করে বলছি, স্কুলের ভিতরে রেস্টরুমে নিয়ে গেল। চার মিনিট পরে আমার কানে খবর আসলো, স্যার আর দুনিয়ায় নাই। এই চোখ দিয়ে দেখছি, এই যেই যেই মাঠে আমি তাফসির করছি দুই ঘন্টা, দুই ঘন্টার ভিতরে জানাজা প্রস্তুত হইয়া আমি নিজে জানাজা করে ঢাকায় আসছি। আমি এক সপ্তাহ পর্যন্ত ওয়াজ করতে পারি নাই। কি দেখলাম, কি কিবা হবে সঙ্গে তোমার মরণে, কেবা হবে সঙ্গে তোমার কবর, কেবা হবে সঙ্গে তোমার হাসরে, এ কেবা হবে সঙ্গে তোমার হাসরে। আপনি আল্লাহকে জোরে ডাক দিবেন, আল্লাহ ঠিকই আপনার সাথে থাকবে। সবাই আপনার ভুলে গেল, কেউ আল্লাহ ভুলবে না। কথা ঠিক না বেঠিক?
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। قل أطيعوا الله وأطيعوا الرسول إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
নামাজ পড়লে কে খুশি হয়? আরে আল্লাহ নাম আসতে নিয়েন না, কোন নেতার নাম নাইতে বলিনি আমি। একসাথে নামাজ পড়লে কে খুশি হয়? রোজা রাখলে কে খুশি হয়? হজ করলে কে খুশি হয়? যাকাত প্রদান করলে কে খুশি হয়? আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রাসূল দুজন খুশি হয়। বাজান, দুনিয়া যে যে দল করি, যত ক্ষমতার মালিক হই, যত টাকার মালিক হই, সাদা তিনখান কাপড় সবার লেগেই সমান। বুঝতাম তারাক দেওয়ার জন্য পাঁচ হাজার টাকার গছের কাপড় থাকবে কাফনের, আর এই গ্রামের শিমুলিয়া গ্রামের একটা রিক্সা চালকের জন্য দশ টাকা গজের কাপড় থাকবে। কাপড় কিন্তু সাদা। কথা কন না কেন? আরো জোরে, আরো জোরে। একসাথে কথা কবেন, মনে হবে সত্যিকারে কণ্ঠটা আল্লাহ দিছে। এই যে দেখেন আওয়ামী লীগের এক চান্দু এমপি আছিল হাজী সেলিম, দেখেন নাই? কারণ ওর বাড়ি এই পার, আমার বাড়ি ওই পার, জিঞ্জিরা। ও যখন কাউয়ার মতো চিল্লাইতো, যখন কণ্ঠ আল্লাহ রাখছিল, ওর চিল্লানিতে কামরঙ্গীশ্বরের অনেক মানুষ মুইতে দিত। কারণ আমি তো ঢাকায় আজকে না, পঁচিশ বছর হয়ে গেছে ঢাকা, এখন বাড়ি গাড়ি সব ভোটার আমি ঢাকার। আমি কিন্তু গোপালগঞ্জের ভোটার না, কেরানীগঞ্জের ভোটার। ওর চিল্লানিতে মানুষ পাগল হয়ে যেত। দেখেন আমার মওলায় পারে কি, আল্লাহ ওর কণ্ঠের আওয়াজটা নিয়ে নিছে। আল্লাহ আকবার বললেন না? চাচা খালি হাসতেই আছে, কিছু কয় ওনা, নেদায় ওনা, সেনায় ওনা। এই কণ্ঠটা আল্লাহর দান কি দান না? জোরে কন, আরো জোরে, আরো জোরে। হাজার হাজার কোটি টাকার মালিক হাজী সেলিম, বকলম হাসিনা টাকার বস্তা পাইয়া তারে নমিনেশন দিত, কোন যোগ্যতা ওর নাই। কথা বলেন না কেন? ওর পোলার আছে, ওর নাই। কেন আমি তো জানি। দীপ্ত কণ্ঠে বলতে হবে, ক্ষমতা দিয়ে অনেক কিছু কেনা যায়, টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, আমার মাওলার দেয়া একটা নিয়ামত। জোরে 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 জোরে। পৃথিবীতে কত রকমের মেডিসিন বাইরেছে। এই যে ভাইয়ের মাথার চুল একবারে পাটের দানার মতো ফাঁকা ফাঁকা, পারলে বলুক তো মেডিসিন দিয়ে আমার চুলের মতো গনো বানাতে হয়। পৃথিবীতে এমন কোন মেডিসিন জন্ম নেয় নাই। হ্যাঁ, সাদা ডারে কালা বানাইতে পারবে, ওই মেডিসিন আছে, মানে আকামেরটা আছে।
আল্লাহর ডারে কালারিং করার আছে। আবার দেখা যায় কালারিং করে রেখে দিছে, তিন দিন পরে আবার গোড়া সাদা বাইরে গেছে। কথা কন না কেন? জোরে কর, আরো জোরে। আস্তে করলে লুল হইয়ে মরবেন। কথা আল্লাহর পক্ষ থেকে বলবেন, আওয়াজ হবে বীরের মতো। আল্লাহু আকবার জোরে বলেন তো। গত দুই বছর আগেও এইভাবে কথা বলতে পারেন নাই, আল্লাহ নাম জোরে নিতে পারেন নাই, তাকবীরও দিতে পারেন নাই, রাত্রি লিস্টি হয়েছে। দেখতো আর গোষ্ঠীর ভিতরে কেউ বিএনপি করে কিনা, জামাত করে কিনা, অথবা হুজুর দল করে কিনা। ধরে নিয়ে রাত্রে র্যাবে গরম ডিম দিছে, সোলা না আসোলাটা, অথবা আপনার খুঁজাও পাওয়া যায় নাই। দীপ্তকণ্ঠ আওয়াজ দিয়ে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে। এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। কও চান্দু কও, সুদ তো ঠিকই ব্যাংকের থেকে উঠাইয়া বাড়ি গাড়ি করতেছ। সুদের টাকা দিয়া কেউ বাড়ি করলে ওই বাড়ির ভাড়া কেয়ামত পর্যন্ত ওই বাড়ি যতদিন আছে ততদিন হারাম। সুদের টাকা দিয়া গাড়ি কিনলে যতদিন চলবেন ততদিন হারাম। কেমন হারাম জানেন? কেমন হারাম? নিজের আপন মার সাথে সত্তর বার জেনা করলে যেই গুনাহ, এক টাকা সুদ খাইলে বা দিলে সেই গুনাহ। যদি কোন হুজুর আপনার এই যে রাত্রে কামাইয়া থোর কই, বোর ব্যাংকে না ওই ব্যাংকে?
প্রত্যেকটা হুজুর অ্যাকাউন্টে লেখা আছে নো ইন্টারেস্ট। বিশেষ করে আমার যতগুলো অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্টে খুঁজে দেখবেন, আল্লাহর কসম করে বলতে পারি নো ইন্টারেস্ট লেখা। আমি এক টাকা সুদ দেব না। আমি না শুধু বাংলাদেশের সব আলেমের অ্যাকাউন্টে দেখবেন ইন্টারেস্ট নাই। শুধু একটা কথার উত্তর দিবেন, সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহর জোরে একটা গলা উঁচা করে ডাক দেন তো। আরে ভাই, হাজি সেলিমের মতো কণ্ঠটা আল্লাহ নিয়ে যাইতে পারে, এই ডরে হইল আল্লাহর একটা মায়াবী কণ্ঠের সুর দিয়ে ডাক দেন তো আল্লাহ বলে, আরো জোরে। এই যে দাদা ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, আমি এক মিনিট তেরো সেকেন্ড টাইম দিলাম। একজন দুই হাত প্যান্টের ভিতরে দিয়া খাড়াইছে, দেন না মনে হয় সে মোগল সম্রাটের জামাই। ও আইছে, ও আছে, প্যান্টে কাদা বাড়াইব না। আল্লাহ যারা দাঁড়ায় থাকবে গো বাড়ি ঘর তুমি চিনো, কানা দুইটা ফেরেস্তা পাড়াও, বাইরে যেন লুলা বানায় হেলায়। আওয়ামী লীগের আমলে যেমন পিডাইছে হেমনে জানি পিডায়। লিল্লাহে তাকবীর। এই যে ভলান্টিয়ার, আর কোনো কাজ নাই, ব জানাজায় খারাই সৃষ্টি বেড়াবো।
লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আজকে আমার নওমান ভাই একটা কথা বললেন, আমার খুব মাইন্ডে লাগছে। সেটা হলো এই, রাজনীতি ইসলামের নাম দিয়ে অনেকে অপব্যাখ্যা করে। কোরআন শরীফের কোন অপব্যাখ্যা যদি কেউ করে তার ঈমান থাকবে না। এই স্টেজে যারা বসে প্রত্যেকটা আলেম আট দশটা তাফসির হাদিসের কেতাব দেখে বসে। আপনি জানেন না, এই ওয়াজের বক্তৃতা শেখার জন্য এক একটা আলেম তিরিশ বছর পঁচিশ বছর সারাটা জীবন শেষ করে দেয়। কারণ একটা কথা যদি আমার রং হয়ে যায়, প্রথম আমার জিহ্বা কেটে দিবে। অতএব আলেম ওলামা এমন একটা শব্দ, যারা চব্বিশ ঘন্টা আল্লাহর দিকে তাকিয়ে থাকে, এরা পৃথিবীর কারো ভয় করে কথা বলে না। কথা বলে না কেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, শেখ হাসিনা তারে জেল খাটাইয়া শেখ হাসিনার সুবিধা হয় নাই, শেখ হাসিনার পতন হয়েছে এবং কিয়ামত পর্যন্ত এই সাঈদী সাহেবকে কেন্দ্র করে জুতার বাড়ি মারবে। শুধু একটা কথার উত্তর দিতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহকে সাক্ষী রেখে বলবো, খুশি করার জন্য বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ মাহফিলকে আপনি কবুল করেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা ঢাকা জেলা, তার ভিতরে এটা কি সাভার জেলা? আশুলিয়া। আল্লাহ সাভার উপজেলা বাংলাদেশের ঐতিহ্যবাহী আশুলিয়ার ঐতিহ্যবাহী শিমুলিয়া দাসপাড়া বাইতুল আকসা জামে মসজিদ কর্তৃক আয়োজিত যুব সমাজের অক্লান্ত পরিশ্রমে ষষ্ঠ বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ দানবীর মালয়েশিয়া প্রবাসী। আমি গত মাসে পুরো এক মাস মালয়েশিয়া ছিলাম, তেইশটা প্রোগ্রাম করছি, পেনাং, পাহাং, জোহরবারু, শাহ আলম, সিরিমুদা, তেইশটা প্রোগ্রাম করছি মালয়েশিয়া, এক একদিন তিনটে চারটা করে। পেনাং করছি বেশি, হাইল্যান্ড পেনাং বেশি করছি, সেই সাগরের পরে আলহামদুলিল্লাহ বলেন। এই যে গত মাসে পুরো এক মাস সফর করছি মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, চায়নায়, এরপরে দুবাই। এই যে যে মাথায় চুল দেখতেছেন, উমরা করে বাংলাদেশে আইছি। আমরা খালি দেশ ঘুরি না, লাস্টে যা কিছু করি ওখানে থুইয়া এরপরে বাংলাদেশে আই। আলহামদুলিল্লাহ বলেন। প্রথম গেছি থাইল্যান্ড, এরপরে Malaysia, Singapore, Indonesia, China, Dubai, এরপরে আলহামদুলিল্লাহ আমার রসুলের দেশ।
আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আমার মাথায় যে চুল আছে এখনো বাংলাদেশে খুরও লাগাই নাই, কেসিও লাগাই নাই, বিলেটও লাগাই নাই, ওইভাবে উমরার চুল আছে। দেখি না চল্লিশ দিন পর্যন্ত কতটুকু বড় হয়। চল্লিশ দিন পর্যন্ত হাজির দোয়ার ডায়লগ কবুল হয়। আলহামদুলিল্লাহ, যারা হজ করতে গেছেন এই আমলটা করবেন অন্তত। তো আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফজলুর রহমান ভাই, মালয়েশিয়ান প্রবাসী, আল্লাহ তার হায়াতে বরকত দান করেন। মালয়েশিয়া বাংলাদেশের যে সমস্ত ভাইরা নির্যাতিত, নিষ্পেষিত, কাগজ নাই, অবৈধ, তারা যে কত কষ্ট করে ইনকাম করে এটা আমি স্বচক্ষে দেখে এসেছি। কাগজ নাই আঠারো বছর, বুকিন বিন তান আঠারো বছর দোকান আছে, কাগজ নাই, পাসপোর্ট নাই, আঠারো বছর ধরে দেশে আসতে পারে না, কাগজ নাই, পাসপোর্ট নাই, পুলিশও ধরে পাঠায় না, ছেলে মেয়েকে নিতেও পারে না, আর একজনের নামে নেয়, মাঝে মাঝে ছেলেটার মুখটা দেখে। এই হলো প্রবাসীদের জীবন। হালাকে এই প্রবাসীরা এয়ারপোর্টে আসলে দুঃখে কলজা ফাইটে যায়, প্রবাসীর লাকেজ নাই, প্রবাসীর মূল্যায়ন নাই, ঠিক না বেঠিক? হালাকে প্রবাসীদের কাঁধের উপরে ভর করে বাংলাদেশে যে সরকারি আসুক, প্রবাসীদের কাঁধের উপরে ভর করে থাকতে হয়। তাদের রেমোডেন্সে আল্লাহ পাক এই দেশকে চালায়। আল্লাহ প্রবাসীদেরকে আপনি কবুল করেন, জোরে আমিন। আজকের সভাপতি আমাদের প্রবাসী এবং আমাদের আজকের প্রধান অতিথি আপনাদের, হ্যাঁ ও সভাপতি হইতেছেন মানিক হোসেন ফারুক, সাধারণ সম্পাদক শিমুলিয়া ইউনিয়ন যুবদল। কে? ও আপনি? আমি তো আপনারই ভাবতেছি আপনি মনে হয়। ভাই আমার আবার চোখে সমস্যা, এক সপ্তাহ ধরে চোখ উঠছে। এই চশমা কিন্তু আমি পাং পুঙের লেগে দেই নাই, এটা দিয়েছি বিপদে পড়া। এই চোখ এত যন্ত্রণা এক সপ্তাহ ধরে, আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপরে তো মাহফিল মিস করা যাবে না, অনেক কষ্ট করে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। তো আমার মানিক হোসেন ফারুক ভাই, সহসভাপতি ফজলুর রহমান, আজকের মাহফিলের প্রধান অতিথি, আপনাদের এই সাভার আশুলিয়ার মাও মাটির বন্ধু, ঢাকা উনিশের সাবেক এমপি। এই লোকটা সম্পর্কে আমি অনেক আগের থেকেই জানি, কারণ আসলে আমি একটা দুইটা প্রোগ্রাম করি নাই, সাভার বহুত প্রোগ্রাম করেছি। অতএব এই লোকটা সম্পর্কে অনেক জানি, উনি কারা নির্যাতিত এবং অনেক মামলা উনি খেয়েছেন ওনার জীবনে। উনি ওনার জীবনে যে পরিমাণ মামলা খেটেছেন, যে পরিমাণ টাকা উকিলরে দিছেন, ওই টাকা দিয়া আপনাকে রাস্তা বান্ধন যাইত, টাকা দিয়া। জানি। ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আসতে পারে নাই, দোয়া চেয়েছেন, যেরকম আমিন। আজকের মাহফিলের অতিথিবৃন্দের নাম আসছে অন্তত পঞ্চাশ জনের উপরে। এই নাম বলতে গেলে আধা ঘন্টা লাগবে, কারে থেকে কারে কি বলবো, সবাইরে ধন্যবাদ দিলাম, যেরকম আমিন। হ্যাঁ, ছোটগুলা পড়বই না আমি। আজকের মাহফিলের যিনি আমার আগে ওয়াজ করেছেন মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী, বেলাল হোসেন সাহেব, সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ। বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি, যেরকম আমিন। বাজান, এখন কয়েকটা প্রশ্ন করবো আপনাদেরকে। এত সময় তো নেতাদেরকে দোয়া করলাম, আপনাদের জন্য দোয়া করি, কিন্তু উত্তরটা চাইতে হবে সেরকম ভাবে। বলেন তো, আমরা কি মুসলমান? বলেন আলহামদুলিল্লাহ। আমার জনম দুঃখিনী মা, আপনার জনম দুঃখিনী মা মুসলমানের ঘরে জন্ম নিছে, ঠিক না বেঠিক?
আমার দাদা, আমার পরদাদা ওই পর্যন্ত জানি এরা মুসলমান। এরপরে পাঁচ পুরুষ পরে কি ছিল আমিও জানি না, আপনিও জানেন না।
কথা বলেন না কেন? আরো জোরে বলেন।
সৌদি আরব থেকে ইসলাম এ পর্যন্ত এসেছে, অন্তত একশো ষাটটা পত্তন শেষ হয়েছে। একশো ষাট, একশো ষাটটা রীতিনীতি পরিবর্তন হয়েছে। পাঁচ পুরুষের পরে কি ধর্ম ছিল, তাদের কালচার কি ছিল, তারা কি পড়তো, কি লাগাইতো, কি খাইতো, কেমনে খাইতো। তবে এতটুকু জানি, আজ থেকে চল্লিশ বছর আগে আমার মা চাচিরা ডেকিতে পাড়াইয়া চাউল রাইন্দা খাইতো।
কথা কন না কেন?
দেখি দেখছেন না ভাইজান? হ্যাঁ বুঝছি, আপনি গ্রামের ছেলে। আমি ইলিয়াছুর রহমান জিহাদি, আমার মা সারা জীবন অসুস্থ ছিল, আমি তো মায়ের পাগল। আর এই দুনিয়ায় যত বড় নেতা হোক, সে যদি মায়ের পাগল হয়,
ওই লোকটা জান্নাতি।
এই যে তারেক জিয়া দেখেন না, তারেক জিয়া এ কিন্তু মায়ের অনেক পাগল। মালয়েশিয়া আমার সাথে একবার দেখা হয়েছিল তেরো দুই হাজার তেরো সময়।
শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, জমিনের মালিক যদি আল্লাহ হয়, এই আল্লাহর কসম করে বলছি, এই জমিন থাকার জায়গা না। কথা বলেন,
শোনেন আল্লাহ কোরআনে কি বলে, আয়াতটা পড়ব। হাড়ের রোগী ভালো হওয়ার জন্য আপনি মেডিসিন খাবেন,
সেটা হলো আল্লাহু আকবার। ঠিক আছে, শোনেন কি বলে আল্লাহ,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
কুল্লু মান আলাইহা ফান। এই পৃথিবী যেমনে দেখছো কিছুদিন ঠিক রবে, সুন্দর এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ফাবিআইয়ি
আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বাকি থাকবা আমি আল্লাহ, কোনটাকে সত্য বলবা কোনটাকে মিথ্যা বলবা, আমার একটা হুকুমকেও, আমার একটা সৃষ্টি মাখলুককেও তুমি মিথ্যা বলে সাব্যস্ত করতে পারবে না।
কথা বলেন না কেন? আজ থেকে একশো পঁয়ষট্টি বছর আগে মিশরে একজন বৈজ্ঞানিক,
সে একজন আলেমকে চ্যালেঞ্জ করেছিল
কোরআন শরীফের এই আয়াতটাকে,
যে আল্লাহ বলে দুনিয়া সব মাখলুক বানাইছে বান্দার উপকারের জন্য।
আল্লাহু আকবার বলতে পারেন না? কোরআনে আছে না নাই? উলামা একরাম বলেন, সব মাখলুক বান্দার উপকারের জন্য বানাইছে না?
ওই বৈজ্ঞানিক কলহল করে মস্কারায় ক্ষমতার দাম্ভিকতায় বলে ফেলেছিল, তাহলে গুড় পোকা কিনলিগে বানাইছে আল্লাহ?
এটা বানাবার দরকার ছিল কি? পায়খানার পোকা হইতো না? আজ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে কাঁচা বাথরুমে আপনারা এই গ্রামের মানুষ পায়খানা করতেন,
তিন দিন পরে ওখানে পোকা হইতো।
কথা বলেন না কেন? ও কাঁচা বাথরুমে করেন, এখন তো বিদেশি পয়সা পাইছেন, মাইরা দিলে পেরাত করে যে নলের ভিতরে আর এক জায়গায় যায়। আমি ইলিয়াছুর রহমান জিহাদি গোপালগঞ্জের সন্তান,
আমার মা আমাকে এরকম মাঝখানে দুইটা বাঁশ দিয়া, মাঝখানে আর একটা বাঁশ ফেলাই দিয়া, একটা কুঞ্চি হাতে দিয়া বলছিল হেনে পায়খানা কর। আষাঢ় মাস যখন আসতো আমার বাড়ির সাথে, যেখানে আমি এখন জাপানি সিস্টেম একটা বাড়ি করছি তিন কোটি টাকা খরচ করে, যেইখানে আমি গুনাহগার আলহামদুলিল্লাহ বলেন, ওই গ্রামের বাড়িতে, ঢাকারটা তো বাদই দিলাম,
এই মুসলমানের পোলা, ওইখানে আমার মা আমারে
বাঁশের উপরে বহাইয়া পায়খানা করাইতো। আষাঢ় মাস যখন আসতো, নতুন পানি, নতুন কই মাছ, ফুটি মাছ, সেলা মাছ, আমার পায়খানা আরামে খাওয়ানোর লেগে পাগল হয়ে যেত। সেলা মাছে খালি ফেলাইতাম, আরে লিয়ে যে দৌড়, কথা কর না কেন?
আর বাচ্চাদের পায়খানা গেরান থাকে তো, কারণ ওরা চকলেট খায়, কাডেল খায়, জুস খায়, এর লেগে ওটা গেরান বেশি, ওটা
ফুটি মাছে নিয়ে দৌড়াই তো বেশি। আর বুড়া যেগুলা বিড়ি খায় ওটা দর তৈ না। কথা কন না কেন? তাহলে বোঝা গেল মানুষের পেটের পায়খানার ভিতরে আল্লাহ পাক আর একটা মাখলুকের জন্য খাবার মজাদার করে রেখে দিয়েছে।
পায়খানা কি জন্য বানাইছে? আর একটা মাখলুকের খাবারের জন্য বানাইছে।
যদি বলেন এই পায়খানা কই যায়, আপনার নল দিয়া এই নল হলে পড়ে, এইটা নদীতে যায়, খালে যায়, এইটা আবার ময়লা হইয়া পানির ধাক্কায় আর এক নদীতে যায়, ওখান থেকে সরকার বেলসা দিয়ে উঠাইয়া ওইটা দিয়ে আপনাদের ইউএসপি টিএসপি সার বানাইয়া দান মিচিং পাকা চি চি বলায়। বুড়িগঙ্গায় যায় দেখবা তোমার পায়খানা সব গুলো হয়ে রয়েছে। কথা কন না কেন? আপনার পায়খানা দিয়ে সার বানাইতেছে। কে করেছে? আল্লাহ আসতে বলে লুলো হইয়ে মরবা। কে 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 কে?
এই নামধারী মুসলমান বৈজ্ঞানিক বলেছিল কবি শামসুর রহমানের মতো মিশরে,
পায়খানার পোকা কোন কাজ আল্লাহ বানাইছে, এটারে বানাইছে কে?
ওটা তেমনি মরে যায় সাত দিন পরে। ওই ডাক্তার এবং ওই বৈজ্ঞানিক কথা আমার আল্লাহর পছন্দ হয় নাই, লাইক হয় নাই। ক্ষমতার দাপটে অনেক কিছু বলা যায়, কিন্তু কোন কথায় কখন আল্লাহর কলিজায় ধাক্কা লেগে যায় কেউ জানে না। কথা বলে না কেন?
অনেক মসজিদের সভাপতি আছে, পোলা আটটা দশটা মালয়েশিয়া থাকে, সিঙ্গাপুর থাকে, কোটি টাকার মালিক, ইমামরে ধরে পোল্টি মারে।
এ বেটা সভাপতি, পারলে একটা ইমাম বানায় দেখ না।
আমার বাপ আমারে ওই গোপালগঞ্জ গৌহারডাঙ্গা মাদ্রাসায় পড়াবার জন্য শিকল দিয়ে বাইন্ধে থুয়েছে।
কিন্তু আমি যার সাথে লেখাপড়া করছি সে এখন চিত্র জগতের সুপারস্টার। হ্যাঁ, তোমার নাম কও, জেকের করো, ওইটাই তো চিনবা। যদি আবার কয়জন নবীর শ্বশুর কয়জন তা তো জানো না, শাকিব খানের নামই জানবা। লিল্লাহি তাকবীর। একসাথে লেখাপড়া করছে, সে এক জায়গার সুপারস্টার, আমি আর এক জগতের সুপারস্টার। কথা বলে না কেন মুসলমানের বলা?
সামনাসামনি বাড়ি আমাগো, শুধু একসাথে বলতে হবে সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহ আছে না? বিশ্বাস হয়?
যদি আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, এই দাড়ি টুপির জন্য আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত ইসলাম করি, জাতীয় পার্টি করে, যেই দল সে দল করতে পারবো, এটা আমার গণতন্ত্র অধিকার। কিন্তু দীপ্ত কণ্ঠে একটা দল করব, আমার নবীকে যদি কেউ গালি দেয় ওর জায়গায় পিটে ফেলবো।
কে লয় হিজলা পিটিকে মতো বইয়া কে এ কে দিছে দেখবারে খারাপ। এ দাদু খারাপ, দুলাবাইর বলা খারাপ, খারাই না আর চেহারা দেয় পরে।
হে মাহফিলের মাঝখান থেকে একটা মর্দ মুজাহিদ দাঁড়ায় তাকবীর দেন তো ওমরের মতো। এই ওই দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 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 এই লোকটার কণ্ঠ। আপনি হাসেন না, হাসলেন কেন? এই কণ্ঠটা প্রথম জোর ছিল, তিরিশ সেকেন্ডের মাথায় কণ্ঠের আওয়াজ কমে গেছে। এটা কে পারে?
এই যে আমরা বক্তব্য দেই মাইক্রোফোন হাতে নিয়ে, আমার জীবনে দুই হাজার এগারো সালে নওমান ভাই এই চোখ দিয়ে দেখেছি, সভাপতি, তার ছাত্র সারা পৃথিবীতে আছে। চল্লিশ বছর একটা হাই স্কুলের হেডমাস্টার ছিল, এবং ওই হাই স্কুল মাঠে রাজবাড়ী পাংশা থানা, নাম শুনছেন না? এই পাংশা লাড়িবাড়ি হাই স্কুল, হাই স্কুলের হেডমাস্টার ছিলেন আল্লাহর বান্দা। নাম বললে চিনবেন না, এই জন্য নাম বলবো না। আল্লাহর এই বান্দা ওই তাফসীর কোরআন মাহফিল সাতাশ বছর ওই মাঠের সভাপতি। দুই হাজার তেরো সালে আমার পাশে এরকম আমার ভাইয়ের মতো ঠিক এই বয়সী, কিন্তু তার ওপেন হার্ট সার্জারি করা ছিল, আমি জানতাম না। আমার আগে মাইক্রোফোন হাতে নিয়ে বক্তব্য দিলেন, বক্তব্য দিয়ে বসলেন আমার পাশে। শুধু এই কথাটুকু আমার মনে আছে, দুই হাজার তেরো সালের কথা তো। আমার আমাকে বলছিল জিহাদি সাহেব হুজুর দোয়া করেন, হুজুর আমি মনে হয় আগামী বছর সভাপতি থাকতে পারবো না, আপনারা সবাই আমার মাফ করে দিয়েন, হিসাব নিকাশগুলো আমার কাছ থেকে বুঝে নিয়েন। শুধু এতটুকু বললো, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, কাবার কসম। এ কথাটা বইলা তিনটা নিঃশ্বাস টান দিয়ে আমার পাশে বসলো, ঠিক এই ভাই মতো বার পাশে বসে একটু পরেই দেখলাম তার বড় ছেলের কোলের উপরে নওমান ভাইয়ের মতো তার কোলের উপরে ঢলে পড়লো। আল্লাহর কসম করে বলছি, স্কুলের ভিতরে রেস্টরুমে নিয়ে গেল। চার মিনিট পরে আমার কানে খবর আসলো, স্যার আল্লাহ দুনিয়ায় নাই। এই চোখ দিয়ে দেখছি।
এই যেই যেই মাঠে আমি তাফসীর করছি দুই ঘন্টা, দুই ঘন্টার ভিতরে জানাজা প্রস্তুত হইয়া আমি নিজে জানাজা করে ঢাকায় আসছি। আমি এক সপ্তাহ পর্যন্ত ওয়াজ করতে পারি নাই। কি দেখলাম, কি
কিবা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কবর, কে বা হবে সঙ্গে তোমার হাসরে, এ কে বা হবে সঙ্গে তোমার হাসরে। আপনি আল্লাহকে জোরে ডাক দিবেন, আল্লাহ ঠিকই আপনার সাথে থাকবে। সবাই আপনার ভুলে গেল, কেউ আল্লাহ ভুলবে না। কথা ঠিক না বেঠিক? মুসলমানের পোলা,
দুনিয়া একদিকে যাবে, আমার কোরআনের রাজনীতি একদিকে থাকবে।
কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যেই কথা বলবে
আর কল্লা উড়াই দিব।
কথা বলে না কেন?
শেখ হাসিনার একমাত্র পতন হয়েছে তার নেতাদের কারণে।
নেতাগুলো ছিল লাগামহীন, কথা বলে না কেন?
কাউয়া কাদের যেখানে সেখানে আলেম উলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো। তার নেতাগুলো ছিল বেয়াদব।
যখনই আলেমদেরকে কোর্টে উঠাইতো, বিভিন্ন প্রকার ক্রিটিসাইজ করে কথা বলতো। মামুনুল হক একদিন আমারে বলতেছে, জিহাদি ভাই, আমার একদিন কাস্টডিতে নেওয়ার আগে আমার এমন একটা কথা বলছে, আমার বুকটার জন্য বেশি, কেন আমার আব্বা পঞ্চাশ বছর বুখারী পড়েছে, আমার আব্বাকে নিয়ে যখন একটা বাজে মন্তব্য করলো, আমার বুকটা ফেটে গেল। কাস্টডিতে ওঠার আগে বললাম, আল্লাহ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া মান আকরামা আলিমান কান্নামা আকরামানি।
তোমার নবী বলে গেছে আজ থেকে চোদ্দশো চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর আগে, যারা আলেমকে সম্মান করে সেজন্য আমি নবীর সম্মান করলো।
এ কথা আমি বলি নাই, তোমার নবী বলেছে।
আমার বাবাকে আজকে একটা গালি দিয়ে, আমারও গালি দিয়ে বলে অমকের পোলা অমক।
আল্লাহ বিচার তোমার কাছে দিলাম। যখন দেখি ওই ডেরি এখন কোডে উঠে, আর ওডে কেমনে দেখছেন নি? ড্যান্স করে, ড্যান্স। কথা বলেন না কেন? আর ডিম তো ফিরি। ক্ষমতার মালিককে সব জায়গায় ক্ষমতা দেখাবেন না, সব জায়গায় পরামর্শ আলেম ওলামাকে দিবেন না। কথা বলেন না কেন? আলেম ওলামার এই মাথার মধ্যে এত এলেম আল্লাহ দান করছে, কোরআনের পুরা তাফসীর পড়ার পরে আলেমরা আজকে আলেম।